কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের সাথে একাত্মতা এবং ছাত্র নিপীড়ন ও নিরপরাধ মানুষ হত্যার বিচার চেয়ে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে র‍্যালি সমাবেশ করেছে ছাত্র শিক্ষকরা। বুয়েট ক্যাম্পাস থেকে র‍্যালি শুরু হয়ে পলাশী, বকশীবাজার এবং শহীদ মিনার হয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে সমাবেশ করে।
সারা বুয়েটের সমগ্র শিক্ষকরা কিন্তু এখানে এসে হাজির হয়েছে। এ থেকে বোঝা যায় যে আসলে বুয়েটের শিক্ষক সমাজ তাদের অবস্থানটা কি, এই যে ছাত্রদের যে বৈষম্য বিরোধী যে একটা সংগ্রাম তারা করছে, যেটা বলা যেতে পারে একই সঙ্গে ন্যায় বিচার বিচারের জন্য তারা আন্দোলন করছে, তারা এখানে মর্যাদার সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করতে চায়, তার জন্য যে লড়াইটা করছে তার প্রতি আমাদের বুয়েটের শিক্ষক সমাজ পুরোপুরি সমর্থন ব্যক্ত করে।
আমরা যে কোনো মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়। আমরা চাই আর একটা মৃত্যু যেন না হয়। আমরা Bangladesh কে স্বাধীন করেছি আমাদের দেশকে এই অবস্থায় দেখে দেখার জন্য না। আমরা চেয়েছি একটা গণতান্ত্রিক, একটা মানবিক মূল্যবোধ সম্পন্ন দেশের জন্য। সবচেয়ে লজ্জাজনক যে গত তিপ্পান্ন বছরেও আমরা এই অবস্থায় পৌঁছতে পারি নাই। আপনারা খেয়াল করবেন, এখানে বিভিন্ন শ্রেণীর লোকই আছে, শাসক গোষ্ঠী আছে, হ্যাঁ, আমরা আছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে, সাংবাদিক আছে, শিক্ষক আছে, সবাই মিলে একটা ক্লিক, একটা লুটেরা গোষ্ঠী তৈরি করছে এবং তারা দেশটাকে ধ্বংসের পথে, দ্রুত ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে।
আমরা আসলে মানুষ হত্যার বিচার চাওয়ার জন্য দাঁড়িয়েছি। সেই মানুষের মধ্যে আমার ছাত্র আছে, সেই মানুষের মধ্যে আমার শ্রমজীবী আছে, সেই মানুষের মধ্যে আমার শিশু আছে। সুতরাং এবং নির্বিচারে যে গ্রেফতার হচ্ছে, এইসব কিছুর প্রতিবাদ জানানোর জন্যই আমরা আজকে একসাথে হয়েছি। আমাদের হয়তো আপনারা ব্যানারটা পড়লেই বুঝতে পারবেন যে আমরা কি বলতে চেয়েছি। আমরা এগুলা অবিলম্বে এগুলা থেকে আমরা মুক্তি চাই। এই স্বাধীন Bangladesh, একাত্তর সালে আমার বয়স ছিল ছয় বছর, আমি স্বাধীনতাভাবে বুঝতে পারি নাই, কিন্তু এখন এই দুই হাজার চব্বিশ সাল এসে আমি মনে করি স্বাধীন Bangladesh এর যে চারটা স্তম্ভের উপরে আমাদের স্বাধীনতা দাঁড়িয়ে আছে, সেগুলো আবার আমরা আবার ওগুলাকে আমরা জনসমক্ষে নিয়ে আসি, আমরা গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারি, আমরা প্রাণ খুলে কথা বলতে পারি, আমরা হাসতে পারি, আমরা কাঁদতে পারি, আমরা প্রতিবাদ জানাতে পারি।